Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে সকাল সকাল সোনামাকে দিয়ে আমার সোনামাকে আর আমি ভিডিও স্টার্ট করতে চলে আসলাম। তো আমি আর সোনামা একটু রোদ পোহাচ্ছি বাড়ির সামনে রাস্তার এপারে, একটু ঘুরু ঘুরু করছি। আর মামা মনে হচ্ছে তাকাতে পারছে না। মাম্মা এবার তাকাতে পারছো? এই দেখো, কথা বলো, একটু একটু কথা বলো, বলো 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 বলো। ঠিক আছে চলো দেখি পাপড়ি কি করছে। টু টু টু, আসো আসো আসো।
খুশি দেখে করে কেমন। কে রে বলো এটা? ওই দেখ, ওই দেখ, কে রে কে রে কে রে, ওইটা কে রে কে রে কে রে কে রে। খুশি দেখে করছে কেমন দেখো।
Good morning everyone, blog তো স্টার্ট হয়ে গেছে। তো আমি এখন চলে আসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। আর মর্নিং বলটা ভুলই হলো, কারণ এখন আর সকাল নেই, দুপুর হয়ে গেছে। তো আমি এখন কি করছিলাম সেটাই তোমাদের সঙ্গে একটু ঝট করে শেয়ার করি। কিছু করতে করতে আমি শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে, কারণ খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করতে হয়। আর শেয়ার করতে গেলে ক্যামেরা স্ট্যান্ড রেডি করতে করতে তার ডবল সময় কেটে যায়। তো আমি এখন ঘরটা ক্লিন করলাম, এই দেখো বেড ক্লিন করলাম, মানে সোনামা যখন উঠেছে কিছু কিছু জিনিস গোছাই, তারপরে হিটার ফিটার পাতা থাকে আরও কিছু রেডি, তো সেগুলো আমি সব ক্লিন করলাম। এই দেখো পুরো বেড ক্লিন। আর তারপরে হচ্ছে কার্পেটটাকেও ভালো করে একটু ঝাড়লাম আর বাইরে গিয়ে রোদে দিয়ে আসলাম। এ দেখো ওই জন্য মেঝেটা ফাঁকা, মেঝেতে কার্পেটটা পেতে না রাখলে খুবই কষ্ট হয়। তো একটু কার্পেটটা রোদ খাক, তারপরে আবার পরে এনে পাতবো। আর সোনামাকে সকালের খাবার খাইয়েছি, সোনামার ভিজে জামা কাপড়গুলো রোদে দিয়েছি। এখন আমিও জামা কাপড় কাচতে যাবো। তোমার দাদাভাই বসেছে ভিডিওর কাজে, আর সোনামাকে এখন মার কাছে দিয়েছি, বললাম আর অরেঞ্জ দিয়ে আসলাম রোদে বসে বসে, মানে ঠাকুমার নাতনিকে বললাম তোমরা অরেঞ্জ খাও। আর তারপরে আমি একটুখানি আর অল্প একটু কাজ করে তাড়াতাড়ি করে সোনামাকে স্নান করাবো। আর তারপরে আবার তোমার দাদাভাই কাজে বসেছে, ওরা বলছে খিদে পেয়েছে, ভাবছি যে একবারে ভাত মেখে নিয়ে ওকেও খাইয়ে দেবো, আমিও খাবো, কিন্তু সময়ের খুব অভাব হয়ে গেছে আর কি। এই যে এখানে এখানে রয়েছে সোনামার কাপড় চোপড়গুলো, এগুলো আমি কাচবো। আর অনেক বাসনও জমে গেছে, এগুলো সব নিয়ে যাব। এই যে সোনামার খাবার টাবার করেছি, আর সোনামার খাবারগুলো একটুখানি রোদেও দিলাম কন্টেনার থেকে, এগুলো ভালো করে রোদ দেওয়া, তাও মাঝে মাঝে একটু রোদে দিয়ে রাখলে ভালো হয়। এই দেখো মাম্মা, টুকি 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 টুকি। আর এদিকে সোনামার কাপড়গুলো সব নেড়ে দেওয়া রয়েছে। আর এই দেখো মা আজকে রান্না করেছে পাঙাশ মাছের তরকারি, এই যে পাঙাশ মাছ। আর তোমার দাদাভাই তো খায় না, তোমরা দেখেইছো ব্লগে, তার জন্য এই যে ডিমের ঝোলও রান্না করেছে মা, ওর জন্য আর কি। এই দেখো আমি এখানে ভাত মেখে নিয়ে এসেছি তোমাদের দাদাভাইয়ের জন্য ডিমের তরকারি দিয়ে, আর ওকে খাইয়েও দিচ্ছি, কারণ যদি একই তরকারি রান্না হতো তাহলে আমিও সঙ্গে খেয়ে নিতাম, যেহেতু মাছের তরকারি রান্না হয়েছে আর ওটাও খায় না, তাই আমি পরে খাবো। আর তোমাদের দাদাভাইকে এখন খাইয়ে দিচ্ছি, কারণ কাজেরও অনেকটা চাপ রয়েছে, আর ও যদি এখন ওঠে তাহলে পরে অনেক বেশি লেট হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সন্ধ্যাবেলায় চলে আসলাম, আর এখন হচ্ছে সোনামার জন্য খাবার বানাবো, সোনামামাকে খাবার খাওয়াবো।
এ তুমি আজকে শ্যাম্পু করেছো মামা?
ও, তার জন্য আজকে সোনা মামার চুলটা সিল্কি সিল্কি।
তো সোনা মামা এখন বাবার কোলে উঠেছে, আর আমি এখন খাবার বানাবো, তারপরে খাবার খাওয়াবো। কালকে না পাস্তা বানিয়েছিলাম, হেভি টেস্টি হয়েছিল। কিছুটা পাস্তা রয়েছে যেটা মানে বেশি সেদ্ধ করে ফেলেছিলাম। তাহলে সোনামাকে খাবার খাইয়ে ওই পাস্তাটুকু একটু ফ্রাই করে ফেলবো, ঠিক আছে?
কে তুমি আদর্শিনী, আগে তো দেখিনি, কে তুমি? দেখি দেখি দেখি, তাকাও আমার দিকে তাকাও দিদি, কে তুমি আদর্শিনী, আগে তো দেখিনি। এই জিপটা বেরোচ্ছে কেন?
পাপা,
শোনো শোনো আমার বোন তুমি, চট্ট মনু আমার দিদি আদর্শিনী, আদর্শিনী, আগে তো দেখিনি, আদর্শিনী। খেচ্ছে কথা বলো।
রঙের কাজ যেহেতু হয়ে গেছে তাই ঘরটা পরিষ্কার করা খুবই জরুরি ছিল। ভীষণ নোংরা অগোছালো হয়েছিল, তাই দুজনে মিলে ঘরটা পরিষ্কার করছে। আর তোমাদের দাদাভাই তো অনেকটা সময় ধরে খুব ভালোভাবে সারা ঘর পরিষ্কার করেছে।
কি করছো তুমি ওকে?
এই তারপরে এই দেখো, দেখো মামা, এই যে, হ্যাঁ হ্যাঁ
এটা কি হচ্ছে?
হয়ে গেল লেখা। এটা কি? তারপর লেখো আই.
এই অ আ কে লিখেছে?
সোনামা লিখেছে, সোনামা লিখেছে, দেখো।
হ্যাঁ দেখি। অ আ হ্রস্ব দীর্ঘই A B C D. R এটা কে করেছে তাহলে?
হ্যাঁ আর একটু লেখো, এটাও সোনামা, এই দেখো।
ও মাম্মা, তুমি কি করছো মাম্মা?
উল্টো হয়ে গেল, তুমি এভাবে লিখতে পারবে না। এই যে এরকম করে এবার ধরো, হ্যাঁ
হ্যাঁ বাবা কি ধরছে এটা? কলম ধরছে এটা কি ধরছে?
পেন্সিলের আগে ডাইরেক্ট পেনে শিফট হয়ে গেছে, বুঝেছো? এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে লেখো তোমার, এই লেখো তো, এই যে এই যে,
লেখো, এভাবে লিখতে হবে মামা। একে লিখে মার্ডার করে দিল ওকে।
তারপরে যে বি বি লেখো, বি লেখো, এখানে এই লেখো, এখানে লেখো, সুন্দর করে সুন্দর করে। এই দেখ, এই যে এই দেখো, এই যে এই যে এই যে এ
সুন্দর করে মামা, এ লেখো সুন্দর করে। বাবা হাসছে আবার। আবার
এ নষ্ট হয়ে গেল তো। এই দেখ, এই দেখ, এই দেখ, বি বি বি, এই যে এই যে দেখো বি বি, এই যে এই যে বি। তারপরে সি লেখো তো, সি, এই দেখো, এই দেখো সি সি, এই যে এই দেখো সি হয়ে গেল মাম্মা, সি ডি, দেখেছো? এবার ই লিখবে না, ই, এই যে এই যে এই যে E, F G H I,
তুমি
যে
এটা যে হয়েছে, এটা হ্যাঁ, এটা যে হয়েছে
সোনামার স্টাইল এটা যে। এই দেখো সোনামা লিখেছে।
মাম্মা।
সোনামা আজকে প্রথম পড়াশোনা শুরু করলো, ঠিক আছে? আজকের থেকে তোমার বই পড়া শুরু, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা করে এগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে? এই লেখাগুলোর উপরে কালকে আবারও পেন ধরিয়ে দেবো, হাত ঘোরাবে, ঠিক আছে মামা? হ্যাঁ হ্যাঁ, this is pen, এটাকে দিয়ে কিন্তু লিখতে হয়। তুমি দেখতে পেলে কি করে লিখতে হয়? লেখো তো এখানে, এখানে লেখো, এখানে লেখো, এখানে। হ্যাঁ, একবার এই হাত, একবার ওই হাত। ই বাবা, হাতে কত দাগিয়ে ফেলেছে কালি। ওকে জাস্ট দেখো, একবার এই হাত থেকে ওই হাতে নেবে, ওই হাত থেকে এই হাতে নেবে, এটাই ও করবে। দেখো। Good morning. আজকে সকালবেলা হচ্ছে আমরা আমাদের এই সাইডটা, ঘরের এই সামনেটা খুব সুন্দর রোদ পড়ে, আর এই সময় শীতের জামা কাপড়, এমনি কাঁথা কম্বল সবকিছু রোদে দিতে হয়, তাই বেশি করে দড়ি টানাচ্ছি। বাড়ির ভিতরে অনেক দড়ি আছে, কিন্তু সেখানেও আর কি কুলোয় না আমাদের সবার জামা কাপড়, তাই এখানে তোমাদের দাদাভাইকে বললাম একটা দড়ি টানিয়ে দিতে। এই যে সাদা, পিছনে একটা আছে, একটা তো হচ্ছে না, আর একটা বাঁধতে বললাম। নারকেল গাছটা, এই গাছের ডালটায় অসুবিধা হয়ে যাচ্ছিল, তাই একটা ডাল কাটতে হবে। এই ডালটা, ওটা খোঁচা লাগবে না, এটা নিচ থেকে কাটলে ভালো হতো তো। আর এই নারকেল গাছের পাতার যেই ইয়েগুলো থাকে, এগুলো দিয়ে কিন্তু ঝাঁটার কাঠি তোলা হয়, সেগুলো দিয়ে আমরা বাড়ি ধুনটা ঝাড়ার ঝাঁটা বানাই। এটা পরিষ্কার করে দাও গোড়াটা গাছের, ভাল লাগবে দেখতে। এই যে এই পচা ডালগুলো কেটে দাও, এই যে এই ডালটা।
এখন দুপুরবেলা, আর দেখো কত সুন্দর একটা দিন, খুব সুন্দর একটা ওয়েদার, তোরে হাওয়া বসছে, তার মানে আজকে রাত্রে বিশাল ঠান্ডা হতে পারে। আর আমি আজকে এইটা টানিয়ে দিয়েছি, মানে এই দড়িটা, তো সেখানে দেখো সোনামার ড্রেসগুলো নেড়ে দিয়েছে। আর ও এখানেও তো আছে, এই যে এইটা এই সুপারি গাছের সাথে এরকম করে গিয়ে ওই পর্যন্ত গেছে, তো এইটা তো অনেক কিছু নেড়ে দিয়েছে। দেখো সোনামার সব রয়েছে। আজকে আর কি মানে প্রচণ্ড ঠান্ডা পড়তে পারে। আর কালকের আগের দিন অতটা ঠান্ডা ছিল না, কালকে প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু কালকের থেকেও আজকে বেশি পড়বে এখনই বোঝা যাচ্ছে। তো বলছি একটু সেফ থাকতে হবে, সোনামাকে একটু সেফ রাখতে হবে। আর তোমাদের দেখালাম, দেখো আমাদের এই ঘরের এই রং ঠংগুলো কমপ্লিট হয়েছে, তোমাদের পাপড়ি একসময় ভালো করে দেখিয়ে দেবে। পুরো সাইড ফাইটগুলোতে রং হয়েছে। আর বারান্দাটা কালকে রাত্রেবেলা অনেকক্ষণ পরিষ্কার করেছি।
সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম আমিও একটুখানি বাইরে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। ভীষণ ভালো লাগছে। এমনিতে দেখবে এরকম শীতের মরশুমে আর কি ওয়েদারটা যেহেতু খুব সুন্দর থাকে, এই সময়টা ফুলের সিজন, বর্ষাকাল মানে বর্ষা না যেহেতু, তাই গাছগাছালি নোংরা হাবিজাবি এগুলো কম, আগাছা কম জন্মায়, তাই বাড়ি ঘর দোরও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
হ্যাঁ,
আর আমাদের ঘরটার কি রং করা কমপ্লিট হয়েছে, এর আগের দিন ওই যে আমরা দুজনে উদ্যোগ নিয়েছিলাম, তোমার দাদাভাই মানে লাস্ট আর কি একদিন আর কি কমপ্লিট করেছে, আমি ওকে একটু হেল্প করেছি।
হ্যাঁ, ও সেদিন কিন্তু অনেকটা রং করেছে বলো, মানে বিশাল খাটনি কাজ হয়েছে।
হ্যাঁ, অনেক রং করা হয়েছে সেই দিন, আর সেই জন্য
আমি সেদিন ভেবেছি মাথা খারাপ হয়ে গেছে আমার, যে হ্যাঁ এতদিন ধরে পড়ে রয়েছে আর ভাল লাগছে না, অগোছালো ঘর, আজকে যে করে হোক আজকে কমপ্লিট করেই ছাড়বো। তো বাইরে ভিতরে গ্রিল ফ্রিল সব একবারে একদিনে কমপ্লিট করে ফেলেছি।
তো সেই জন্য অনেক ভালো হয়েছে, তাড়াতাড়ি আর কি সব করা হলো।
হ্যাঁ,
চলো তোমাদেরকে আমাদের ঘরের রংটা দেখাই, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো ঘরের সাইডটা, মানে এটা হচ্ছে বারান্দা, এটা আমরা পরে বাড়িয়েছি আমাদের সুবিধার্থে। এই দেখো, এই হচ্ছে আমাদের ঘরের বারান্দার রং। তো কেমন লাগছে অবশ্যই জানিও।
এটা রোদের পেছন দিকটা তো, এর জন্য অন্ধকার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে না।
কালারটা আর কি স্পষ্ট, মানে ওই ঝকঝক করছে না আর কি। আর এখানে আমাদের ঘরের সামনের গেটের সামনেরটা, তো এটা আমার খুব ইচ্ছা ছিল একটা বড় করে মেঝে করে বাঁধানোর, যাতে আর কি এখানটা আর কি গেটটা খুলে চটি রাখা বা এমনি মানে ফ্রেশ, মানে ঘরটা খুলে দরজার সামনে যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার জন্য আপাতত এরকম আছে, কিন্তু এটাকে করা হবে।
সেটাই করে দেবো।
আর আসলে কি একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি বাবা এটা করেছে, তো আবার এটাকে একটু বড় করে করার ইচ্ছা আছে।
হ্যাঁ, আমরা এইটুকু চাই না, আমরা চাই এতটা করে এই ইটটা যতটা রয়েছে এই বড়টা করে মানে সিমেন্ট দিয়ে ভালো করে করে দেবো।
হ্যাঁ, একটু বড় করে, হ্যাঁ প্লাস্টার করে।
আরে
আর আমাদের এই যে যেখানে যে বারান্দাটা দেখতে পাচ্ছ, এই সাইডটা করে কিন্তু শীতকালে সুন্দর রোদ পড়ে এই খাটটাতে করে, ওই জন্য খাট পাতা হয়েছে। এখানে সোনামাকে নিয়ে মাঝে মাঝে বসতে পারবো, আবার হচ্ছে খাওয়া দাওয়া করতে পারবো আমরা।
আমি তো আজকে এখানেই।
তারপরে আবার ধরো গরমকালে যখন কারেন্ট থাকে না তখন ঘরের মধ্যে খুব গরম লাগে, যদি আবার বাইরে একটু হাওয়া লাগে, মানে বাইরের থেকে যে হাওয়াটা, তখন আমাদের একটু বসার জায়গার দরকার, মানে সেটার অসুবিধা, তার জন্য এখানে আমরা বসতে পারবো।
হ্যাঁ, এইটা তো বেস্ট। একটু বসার জায়গা হলে একটু শুতে ইচ্ছা করে।
হ্যাঁ, মানে গরমকালে তো খুবই কষ্ট হয়, ধরো আর একটা বাচ্চা নিয়ে ওকে চাই আমরা সব রকম ভাবে সব সুবিধাই দিতে, যে সব রকম সুবিধাই যেন আমরা পাই, সেগুলোর চেষ্টা করি আর কি করা, টুকটাক ভাবে যেটা যেরকম ভাবে হয় না হয়। এটা হচ্ছে ঘরের ভিতরটা, চলে আসলাম। আর এই দেখো দরজাটাও রং করা হয়ে গেছে, এই সাইডে সবকিছু রং করা হয়েছে, এগুলো সব নতুন টিন ছিল তবুও রং করা হয়েছে। আর এই হচ্ছে ঘরের ভিতরটা। তো আমি তোমাদেরকে ভালো করে যখন ঘরটা সাজাবো গোছাবো, অনেক ইচ্ছা আছে সুন্দর করে সাজানোর, তারপরে তো শেয়ার করবোই। আপাতত রংটা যেহেতু কমপ্লিট হয়েছে, আমি তোমাদেরকে রংটা দেখাচ্ছি যে ঘরের ভিতরের রংটা এবং বাইরের রংটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো ঘরের ভিতরে আমরা এরকম গ্রিন কালার দিয়েছি, কারণ গ্রিন কালারটা ভীষণই একটা সুন্দর কালার, যেটা চোখে খুবই সুন্দর লাগে। আর ভিতরটা একটু মানে লাইট রাখতে চেয়েছি, যাতে আর কি বেশ একটু চোখে ভালো লাগে আর কি। আর বাইরে ডার্ক করেছি, তার কারণ বাইরে যেহেতু নোংরা ধুলোবালি রোদ তাপ বৃষ্টি বেশি হবে, তার জন্য কিন্তু নোংরাটাও বেশি হয়ে যাবে। তো এই দেখো এরকম করে আর কি কালার করা হয়েছে। আর এই যে সেই বিছানাটা। তো এখানে বসে বসে আমাদের ইচ্ছা আছে যে আমরা বাইরে একটা সেট আপ রেডি করবো এখানটাতে, যেটাতে করে আমরা আমাদের বিভিন্ন রকম কাজ, ভিডিওর কাজ, তারপর আমাদের প্রমোশনাল কাজকর্ম করতে পারি, প্লাস আরও অনেক শ্যুটের প্রয়োজন পড়ে যেগুলো, যার কারণে সোনামার যেন কোনো ডিস্টার্ব না হয়। যখন ধরো আমরা ঘরে ভিডিও করি, তার জন্য সোনামাকে মানে ঠাম্মির ঘরে রেখে আসতে হয়, ও ঘুমিয়ে গেলে বা জেগে থাকলে, যাতে সোনামা ওর ঘরেই ও আরামে থাকতে পারে, তার জন্য আমরা এখানে আর একটা সেট আপ রেডি করবো।
সেট আপ করবো, পর্দা দেবো অবশ্যই, তার সাথে ডেকোরেশন করবো, আরো অনেক কিছু করবো, তোমাদের শেয়ার করবো।
আর ইচ্ছা আছে যে হ্যাঁ তোমাদের সাথে এরপর যখন আমি ঘরটা সাজাবো তখনও অবশ্যই শেয়ার করব। ইচ্ছা আছে সুন্দর করে পর্দা দিয়ে এগুলো সব ম্যাচিং পর্দা দিয়ে সুন্দর করে করার, এবং কিছু আরো অনেক কিছু ইচ্ছা আছে, আগে আস্তে আস্তে করি, তারপর নয় তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনো যেহেতু করে উঠতে পারিনি, মানে ইচ্ছা আছে সেটাই তোমাদেরকে বললাম।
তোমরা এর আগের দিন সোনামার পাপড়ির আমি একটু ছিলাম, তো সেই ভিডিওটা ফুল গানের ভিডিও তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, কমেন্ট করেছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নেক্সট টাইম আবার একটা ফুল ভিডিও আসছে খুব শীঘ্রই, তোমরা একটু ওয়েট করো।
হ্যাঁ, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে নতুন নতুন যে ভিডিওগুলো আসবে তার নোটিফিকেশন তোমাদের কাছে চট করে পৌঁছে যায়। তার জন্য কিন্তু বেল বাটনটিকেও ক্লিক করে রেখো, অল অপশনটিকে ক্লিক করে রেখো।
হ্যাঁ, তাড়াতাড়ি কিন্তু আবার আসছে ফুল ভিডিও। কার কার?
বেশ,
আমার আর পাপড়ি সোনামাও থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু এবার একটু ডিফারেন্ট করার চেষ্টা করছি, একটু অন্যরকম।
হ্যাঁ, আমার নাও থাকতে পারে। হ্যাঁ,
ঠিক আছে, আমার সবসময় মনে হয় যে প্রত্যেকটা ভিডিওর থেকে প্রত্যেকটা ভিডিও একটু ডিফারেন্ট, একটু আলাদা হোক, মানে অন্য কিছু হোক, মানে যেমন ধরো একটু রোমান্টিক হোক, একটু বেশি নাচ হোক, একটু কম নাচ হোক, একটু সোনামাকে নিয়ে হোক, একটু অন্য ডিফারেন্ট অন্য ধরনের কিছু করতে ইচ্ছা করে সবসময়।
একটু আলাদা। হ্যাঁ, কম নাচক। হ্যাঁ,
তো সেরকমই কিছু একটা ভাবছি।
কিন্তু ওখানটা সাজার গাড়ি গেল, সাজা জিনিস কিনে দাও
চলে গেল তো, চলে গেছে অনেক দূর, চলে গেছে অনেক দূর।
তো, দাঁড় করাও, শয়তান ছেলে।
ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন নতুন আরেকটা ভিডিওতে। টাটা।